বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখাবো কিভাবে একটি YouTube channel, Facebook I D, TikTok I D এর এতে লোগো এবং ব্যানার কিভাবে তৈরি করতে হয়। তো আজকে আমি শুধু ব্যানারটা দেখাবো। তার জন্য আমরা প্রথম চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ বারে লিখব Canva dot com, Canva dot com তে এন্টার দিয়ে আমার কিন্তু ক্যানভার পেজটায় চলে এসেছে। এখানে সার্চ বারে আমি লিখব Facebook page cover photo. Facebook page cover photo লেখার সাথে সাথে আমার এখানে অনেক কভার ফটো চলে আসবে। এখানে দেখুন একাধিক কভার ফটো আছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কভার ফটো আপনি ব্যবহার করতে পারবেন। এখান থেকে যে কোনো একটি পছন্দ করে নেবেন। কিন্তু তার আগে আর একটা কথা বলে নিই, এখানে যেগুলো প্রো আছে দেখুন, এই প্রো লেখা যেগুলো, এগুলো কিন্তু তৈরি করতে গেলে আমার টাকা পেমেন্ট করা লাগবে। এদেরকে টাকা পেমেন্ট না করলে আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবো না। এখান থেকে যে কোনো একটা আমি সিলেক্ট করে নিব আমার পছন্দ অনুযায়ী। পছন্দ অনুযায়ী একটা নেওয়ার পরে সেটা আমি কাস্টমাইজ করা করলেই আমার কিন্তু খুব সহজে একটা কভার ফটো তৈরি হয়ে যাবে। তো আমি এটা নিচ্ছি। এখানে আমার কিন্তু তিনটা ফটো সিলেক্ট করতে পারবো এবং নিচে কিছু টেক্সট লিখতে পারবো। এই যে ফটো, এখানে ক্লিক করে নিচে এই অপশনটায় ট্যাপ করলে আমার ফাইলে প্রবেশ করবে। এখান থেকে আমি যে কোনো একটি ছবি নিচ্ছি, এখানে আর একটা নিতে হবে, এখানে আরও একটা নিয়ে নিলাম। নিচে আমি টাইপের এখানে লিখে দিচ্ছি, যে কোনো একটা টাইপ লিখতে পারি। আমরা দুজন ভাই ভাই, তা আমি লিখি ব্রাদার।
ব্রাদার, আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে, শুধু এবার আমার ডাউনলোড দেওয়ার পালা। কিন্তু আমি ডাউনলোডটা কীভাবে দিব সেটা যদি না বলি তাহলে আপনারা কেউ এটা ব্যবহার করতে পারবেন না। তো আমি এবার যাই কীভাবে ডাউনলোড করবেন। উপরে এখানে দেখেন একটা আপলোড বা ডাউনলোড অপশন আছে, এখানে ট্যাপ করে ট্যাপ করার পরে আমার এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ট্যাপ করতে হবে। ডাউনলোড করার পর আমার এখানে কি ফরম্যাটে নিব, এখানে কত সাইজ আসবে, কত কেবি পয়েন্ট আসবে দিয়ে নিচে ডাউনলোডে চাপ দিলে আমার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে জেপিজি, পিএনজি, পিডিএফ এসব আকৃতিতে আমি নিতে পারি, কিন্তু পিএনজিতে নিচ্ছি। এবার আমি শুধু ডাউনলোড করে দিব। ডাউনলোড দিলে কিন্তু আমার এভাবে আস্তে আস্তে ডাউনলোড হয়ে যাবে এবং এটা আমার ফাইলে জমা হবে। তো এই ক্যানভার যে লিঙ্কটা কোথায় পাবেন অনেকে খুঁজে নাও পেতে পারেন, তার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই ক্যানভার ডট কমের এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, যদি প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্স থেকে আপনারা চেক করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।